ভোটের দাম হয়ে যাবে তখন, এবং সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ একটা নির্বাচন দিয়ে যারা নির্বাচিত হবেন আমরা তাদের হাতে ক্ষমতা দিয়ে বিদায় নেব। আমরা এখন নির্বাচনের ট্রেনে উঠেছি। এই ট্রেন অল্প সময়ের ভিতরে স্টেশনে গিয়ে পৌঁছবে। আপনাদের সহযোগিতা চাই, আপনাদের পরামর্শ চাই। আমাদের ভুল হতে পারে, আপনারা আমাদেরকে পরামর্শ দিবেন যাতে আমরা ভুল থেকে বাঁচি। আল্লাহ না করুন, আল্লাহ না করুন, বর্তমান অন্তর্বর্তী সরকার যদি ব্যর্থ হয়, অমানিসার অন্ধকার নেমে আসবে জাতির উপরে, বাঁচতে পারবেন না, মহাদুর্যোগ হবে। আমরা ক্ষমতা ধরে থাকতে আসি নাই, আগামী দিনে যারা আসবেন তাদের জন্য পথ ক্লিয়ার করতে এসেছি ইনশাআল্লাহ আজিজ। একদিনে ষোলো বছরের পনেরো বছরের জঞ্জাল পরিষ্কার করা যায় না, এগুলো করতে সময় লাগে, আমাদের হাতে সময় কম। আমরা রাত দিন পরিশ্রম করে যাচ্ছি, রাত দিন রাত দিন আমরা পরিশ্রম করে যাচ্ছি গভীর রাত পর্যন্ত। কাল সকালে আবার মিনিস্ট্রিতে আসবো, কাজ, সারাদিন কাজ। তো আমরা আপনাদের সাথে আছি। ঝগড়াঝাটি বন্ধ, বিভেদ, ইখতিলাফ, ইফতারাক বন্ধ। আসলে একে অপরের হাত ধরি, সব মানুষকে ভালোবাসি। মহব্বতের বিকল্প নাই। গালি দেওয়া যায়, একজনকে মারা যায়, ভালোবাসা মহব্বত দেখানো কঠিন। হিংসা করে লাভ নাই, হিংসা করবেন না। ইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাবা। অমুক কেন উপরে উঠলো, যাও তার পিছনে লাগো, এগুলো করবো না আমরা। ন্যাক আমল বরবাদ হয়ে যাবে। শুকনো লাকড়ি আগুন ধরে দিলে যেমন দাও দাও করে জ্বলে যায়, পঞ্চাশ ষাট বছরের ন্যাক আমলও হাসদের কানে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। আল্লাহ যাকে ইজ্জত দিতে চান, হাদিস, পৃথিবীর কেউ, সারা পৃথিবীর মানুষ একজোট হয়েও তারে নামাতে পারবে না। আর আল্লাহ যারে বিদায় করে দিবেন তাকে ধরে রাখার শক্তি পৃথিবীর কারো নাই। বুখারী শরীফের হাদিস, আল্লাহ যারে ইজ্জত দিবেন তারে বেইজ্জত করনে ওয়ালা কেউ নাই, আল্লাহ যারে বেইজ্জত করে দিবেন তারে ইজ্জত দেনে ওয়ালা কেউ নাই।
তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ যাকে চান ইজ্জত দেন, যাকে চান বেইজ্জত করেন। আমরা আল্লাহরে ধরি, আল্লাহ যেন আমাদের উপর নারাজ না হন। গুনাহ ছাড়ি দেব, গুনাহ ছাড়ি দেব। একজন মানুষকে সালাম দেওয়া সওয়াব, মুসাফা করা সওয়াব। ক্বাবলা আন ইয়াতাফাররাকা, একজন মুসলমান আরেক মুসলমানের যখন হাত ধরে, জুদা হওয়ার আগে দুজনের গুনাহ মাফ। এগুলো সুন্নত রাসূল। বেদাত ত্যাগ করবো, সুন্নত ধরবো। মুসলমানে মুসলমানে মারামারি করবো না, একে অপরের হাত ধরবো। সাত দুশো কোটি মুসলমান দুনিয়ায়, সাতান্নটা মুসলমানের দেশ। আমরা যদি আজকে এক হতে পারতাম, তাহলে মসজিদে আকসায় আমরা নামাজ পড়তে পারতাম। এটাই আমাদের দুর্ভাগ্য। এক মুসলমান আরেক মুসলমানের বিরুদ্ধে। সব আমার দলের লোক হবে কথা নাই, সব আমার পীরের মুরিদ হবে কথা নাই, সব আমার মাদ্রাসার ছাত্র হবে কথা নাই। আলাদা আলাদা মাদ্রাসা, আলাদা আলাদা পীর সাহেব, আলাদা আলাদা দল, কিন্তু আমি এবং আপনি এক কাবার ছায়াতলে বড় হয়েছি, এক কালেমার অনুসারী, এক খোদার বান্দা, এক নবীর উম্মত, এক কোরআনের অনুসারী। মানুষকে ভালোবাসি। প্রতিবেশী যারা আছে আমার ডানে বামে, আমার ঘরের সামনে, আমার ঘরের পিছনে, আমার ঘরের ডানে, আমার ঘরের বামে যারা আছেন, তারা আমার পড়ুশ পড়োশি। এদের সাথে আমরা ভালো ব্যবহার করি। প্রতিবেশী আত্মীয় হতে পারে, প্রতিবেশী অনাত্মীয় হতে পারে, প্রতিবেশী মুসলমান হতে পারে, প্রতিবেশী অমুসলমান হতে পারে। সবার সাথে ভালো ব্যবহার করব। হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরাইল যতবার আমার সাথে দেখা হয়েছে প্রতিবারই আমাকে বলেছেন তোমার প্রতিবেশীর খবর নেবে। হাত্তা জানান্তু সাইয়ারিসুহু। এক সময় আমার মনে হলো বারবার প্রতিবেশীর কথা কেন বলে, কোন আমি মারা যাওয়ার পরে আমার সম্পত্তির অংশ প্রতিবেশীকে দেওয়ার জন্য বলবে নাকি? আমি এটা আন্দাজা করলাম, মানে গুমান কিয়া। প্রতিবেশী যারা আছে, আমি পেট ভরে খাবো, প্রতিবেশী না খেয়ে থাকবে, আল্লাহর দরবারে জবাব দিতে হবে। আমরা খোঁজ খবর রাখবো। এই যে মৌলানা সাকিবের মাদ্রাসা, জামে ইসলামের দারুল উলুম, ওখানে বহু মাদ্রাসার ছাত্র পড়ে, বহু গরিব ছাত্রও আছে, তাকে একটা গেঞ্জি কিনে দেবেন, আমরা গরিব হব না। এ হাতের দাম বেশি, এ হাতে দেয়, এ হাতের দাম নাই, এ হাতে লয়। আলিয়াদুল উলিয়া খায়রুম মিন সুফলা, নিচের হাতের চাইতে উপরের হাত দামি। আমরা দোয়া করি আল্লাহ আমাদের এই হাতের মালিক বানাই দেন, আমিন। রিজিকের মালিক আল্লাহ। ও রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
দুনিয়ার সমস্ত প্রাণীর রিজিক দেয় আসমানের মালিক। আর রিজক মাকসুম ওফি সামাই রিজকুকুম, রিজিক আসমানে, জমিনে নয়। ঘুষ খেতে হবে না, ব্যাংক লুট করতে হবে না, ফাইলের নিচে টাকা দিয়ে দুই নম্বরই করতে হবে না, রিজিক উপর থেকে আসবে। দুনিয়াতে তালাশ করে নেব, ব্যবসা করে নেব, শিক্ষকতা করে নেব, রিক্সা চালাই নেব, চাষবাস করে নেব, কৃষিকাজ করে নেব, এটা ইবাদত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাতের কামাই কষ্ট করে পরিশ্রম করা সওয়াবের কাজ। তলব কাসবিল হালাল ফরিজাতুন বাদাল ফরিজা। ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত এক নম্বরে ফরজ, নিচে আরেকটা ফরজ আছে, এটা হচ্ছে হালাল রিজিক তলব করা। আমার নিজের জন্য, আমার বউয়ের জন্য, আমার বিবি বাচ্চার জন্য হালাল টাকা। তিসাতুল আশিরা মিন রিজকাত তিজারা, টাকা পয়সা রোজগারের যত পথ আছে দশ পথের ভিতরে নয় পথ হচ্ছে ব্যবসা করা, বাণিজ্য করা, দোকানদারি করা, মাল বেচা। তবে ওজনে কম দেওয়া যাবে না, মাপে কম দেওয়া যাবে না, দুই নম্বরই করা যাবে না, দুই নম্বরই করা যাবে না। পয়গম্বর ব্যবসায়ী ছিলেন, সাহাবায়ে কেরাম ব্যবসায়ী ছিলেন, হযরত আব্দুর রহমান ইবনে আউফ ব্যবসায়ী, হযরত ওমর ব্যবসায়ী, হযরত উসমান ব্যবসায়ী, অনেক ব্যবসায়ী ছিলেন ওলামা সাহাবায়ে কেরাম। হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজের কারণে বহু গুনাহ মাফ হয়, রোজার কারণে মাফ হয়, যাকাতের কারণে মাফ হয়, দান সদকাতের কারণে বহু গুনাহ মাফ হয়, কিছু গুনাহ বাকি থাকি যায়। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এগুলো কিসে মাফ হবে? হযরত বলেন, পেটের ভাত জোগাড় করার জন্য যে মেহনত করে, শরীর থেকে যে ঘাম বের হয়, এই ঘামের ফোঁটা বাকি গুনাহ মাফ করে দেয়, বাকি গুনাহ মাফ করে দেয়। যত নবী এসেছেন, আদম আলাইহিস সালাম কৃষক, ইব্রাহিম আলাইহিস সালাম বস্তা বানায় বাজারে বিক্রি করতেন, দাউদ আলাইহিস সালাম লোহার বিজনেস, জাকারিয়া আলাইহিস সালাম গাছের বিজনেস, হযরত ইউসুফ আলাইহিস সালাম রাষ্ট্র পরিচালনা করতেন, হযরত শুআইব আলাইহিস সালামের ছিল ছাগলের খামার, মুসা আলাইহিস সালাম ছাগল চড়াই ছাগল চড়াইতেন শ্বশুর বাড়িতে। অতএব হালাল টাকা রোজগার করব, দালালি করা, ঘুষ খাওয়া, সুদ খাওয়া, দুর্নীতি করা, ব্যাংকের টাকা লুট করে নিয়ে যাওয়া হারাম, হারাম, হারাম।
যারা দেশের সম্পদ লুট করে বিদেশে বাড়ি করে তারা দেশপ্রেমিক হতে পারে না। এদেশের কোন আলেমের দেশের টাকা লুট করি বিদেশে বাড়ি বানাইছে, বিন্দু পরিমাণ নজির নাই, নজির নাই। এবং আলেম ওলামার কারণে আমাদের দেশে ইসলামের বাতি জ্বলছে, কোরআনের আলো জ্বলে, হাদিসের আলো জ্বলে, মুসলমানদের মাথায় টুপি, আজান দিলে মসজিদে যায়। এগুলো আলেম ওলামার মেহনতের দাওয়াত, তাবলীগ, তালিম, তাজকিয়া নফসের কারণে। গুনাহ ছাড়তে হবে। গুনাহ ক্যান্সার, ক্যান্সার। তিনটা বড় গুনাহ আমাদের শেষ করে দিয়েছে। এক, ক্ষমতার লোভ, চেয়ারে আজীবন থাকার লোভ। দুই, সম্পত্তির লোভ, টাকা কামানোর লোভ, দাও আরো দাও, হালমিন মজিদ আরো দাও, এই লোভ সামলাতে হবে। তিন নম্বর লোভ, সেক্সের লোভ। সুন্দর ছেলে দেখলে দাঁড়িয়ে নাই, মুস্তায় গুফ নাই, এই সমস্ত ছেলে দেখলে আমরা পাগল হয়ে যাই, আমাদের হোশ থাকে না, ওই হোটেলে নিয়ে যায়, চায়ের দোকান আড্ডা মারি, বেড়াতে নিয়ে যায়। হারাম হারাম হারাম। কোন কোন মেয়ে লোক যদি ভুলক্রমে মোবাইলে একটা মিস কল আসে, ভুলক্রমে একটা রং কল আসে, এবার আমি তো পাইছি, এবার রাতের বেলা তারা আবার কল ব্যাক করি, তার সাথে আবার যোগাযোগ, মিঠে মিঠে মিষ্টি মিষ্টি কথা বলি, তার সাথে প্রেম ভালোবাসা ডার্লিং। হারাম হারাম হারাম। যাদের দরকার বিয়ে করে ফেলো, বিয়ে ভালো না, বিয়ে করতে চায় না, ভালোবাসা করতে চায়। এই ভালোবাসা, তথাকথিত ভালোবাসা আমাদের জন্য ধ্বংস ডেকে নিয়ে আসবে, ডেকে নিয়ে আসবে। এই তিন জিনিস শেষ করে দিল আমাদের। যাদের বিয়ের জন্য মন বেচাইন, অস্থির, বাংলা একটা শব্দ আছে আঁকু পাকু, আঁকু পাকু মানে ঘুমাতে পারে না আর কি, এই পাশ পাশ করে তাড়াতাড়ি বিয়ে করে ফেলো। বিয়ে সওয়াব, বউয়ের সাথে মিষ্টি মিষ্টি কথা বলা নফল সওয়াব, ডার্লিং এর সাথে কথা বলা গুনাহ, গুনাহ। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, অসংখ্য হাদিস, হাদিস ভর্তি কিতাব, হাদিসের কিতাব ভর্তি, বিয়ে করে ফেলো। ইয়া মাশারা শাবাব মান যাদের বিয়ে করার সামর্থ্য আছে, হে যুবক ভাইয়েরা, তাড়াতাড়ি বিয়ে করে ফেলো। এবং ফাইন্নাহু আগাজ্জু মিনাল বাসার ওয়া আহসানু লিল ফারজ, বিয়ে করে ফেললে চোখ নিচু হয়ে যাবে, লজ্জাস্থান সেফ হয়ে যাবে। ওয়াইল্লাম ইস্তাতি, যদি এখন বিয়ে করতে না পারো, টাকা না থাকে, ঘর না থাকে, মা বাবা অসুস্থ, ফাআলাইকুম বিসসাওম, রোজা থাকো। ফাইন্নাহু ফিজা, রোজা থাকলে সেক্সের যে ঠেলাঠেলি এটা কমে যাবে, কমে যাবে। কোন কম বয়সী ছেলের সাথে ফষ্টি নষ্টি করা, আগলামবাজি করা হারাম। আজ থেকে পাঁচ হাজার বছর আগে আল্লাহ তাআলা পাঁচ লক্ষ মানুষকে আসমানে তুলে আসাদ দিয়েছেন শয়তানি করার কারণে। আল্লাহ যদি কোনো মানুষকে বেইজ্জত করতে চান, পিছনে সুন্দর ছেলে লাগিয়ে দেন। হযরত সুফিয়ান সুরি বলেন, রাস্তাতে কোনো মেয়ে লোক যদি হাঁটি যায়, আমি পিছনে একজন শয়তান হাঁটতে আমার কলবের চোখে দেখি। কোন সুন্দর ভালো লোক যদি হাঁটি যায়, দশজন শয়তান পিছনে হাঁটতে দেখি। আল্লাহ যদি কোনো মানুষকে বেইজ্জত করতে চান, ছেলে লাগাই দেন। এগুলো হচ্ছে বিষাক্ত সাপ, কোবরা। কোবরা, কোবরা একটা সাপের নাম। সুলেই জহরিলি সাপ হ্যায়, এদের সাথে দূরে থাকতে হবে, কম কথা বলতে হবে। আর সুন্দরী মেয়ে বান্ধবী একসাথে চাকরি করে, খতরনাক। আল্লাহ আমাদের হেফাজত করো, আল্লাহ আমরা মাপ চাই, আমাদের হেফাজত করো।
আমিন। আমিন।
এবং বউয়ের সাথে ভালো ব্যবহার করা, মহব্বতের কথা বলা, সবগুলো সওয়াব, ন্যাক আমল। এই তিনটা জিনিস আমাদের শেষ করে দেয়। অভাবগ্রস্ত দুঃখী মানুষের হাতে দেব। মাদ্রাসায় হেফজখানায় এতিম আছে, এদেরকে আমরা ভাত খাওয়াই, এদের একটা কাপড় কাপড় দিই, একটা গেঞ্জি দিই। একটা গেঞ্জির কত দাম? একশো টাকা দাম, একশো বিশ টাকা দাম। একটা গেঞ্জি দিই এতিম। হযরত বলেন, আনা ওয়া কাফিরুল এতিম, আমি এবং এতিমকে যে ভাত খাওয়াই, এতিমকে যে পড়ালেখা শিখায়, এতিমকে যে বিয়ে দেয়, এতিম মেয়েকে যে বিয়ে দেয়, সে এবং আমি ফিল জান্নাতে হাকাযা কাহাতাইনি ফিল জান্নাহ, দুই আঙ্গুলের মতো জান্নাতে পাশাপাশি থাকবো। আজকে আপনি যাকে সামান্য সাহায্য করছেন, এক সময় দেখবেন ওই ছেলেটা তার পরিণত বয়সে দেশের বিরাট আলেম, বড় বুদ্ধিজীবী পরিণত হয়ে গেছে। হাজার হাজার নজির আছে। আপনার এই সামান্য টাকা তার জীবনে বহু মানুষ আছে, আমরা তো সারা জীবন শিক্ষকতা করছি, কিতাব কিনতে পারে না, বই কিনতে পারে না, খাতা কলম নাই, একেবারে দরিদ্র, হতদরিদ্র।
মাদ্রাসায় থাকে, বিশ্ববিদ্যালয়ে পড়ে।